আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, কীভাবে বাংলালিংক সিমের এমবি চেক করবেন সেটি দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা নতুন বাংলালিংক সিম কিনেছেন বা কিছুদিন যাবত বাংলালিংক সিম ব্যবহার করতেছেন, কিন্তু জানেন না যে কীভাবে বাংলালিংক সিমের এমবি চেক করতে হয়। তো এর জন্য অবশ্যই আপনাদেরকে বলবো যে ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কীভাবে আপনারা বাংলালিংক সিমের এমবি চেক করবেন। তো যাই হোক, কথা না বলে ভিডিওর মূল টপিকে চলে আসি। বন্ধুরা, বাংলালিংক সিমের এমবি চেক করার জন্য কিন্তু দুইটা সিস্টেম রয়েছে। একটা হচ্ছে আপনারা কোড ডায়াল করে এমবি চেক করতে পারবেন, আর একটা সিস্টেম রয়েছে আপনারা বাংলালিংকের যে অ্যাপস রয়েছে মাই বিএল অ্যাপ্লিকেশন, সেখানে গিয়ে কিন্তু আপনারা বাংলালিংক সিমের এমবি চেক করতে পারবেন। তো আমি আপনাদেরকে কোড ডায়াল করে দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা কোড ডায়াল করে বাংলালিংক সিমের এমবি চেক করবেন। তো এর জন্য আপনারা সরাসরি চলে আসবে ফোনের ডায়াল প্যাডে। তো ফোনের ডায়াল প্যাডে চলে আসার পর এখান থেকে আপনারা যে কোডটি তুলবেন, এই কোডটি তুলে আপনারা কিন্তু অ্যান্ড্রয়েড ফোন, বাটন ফোন দুটিতে কিন্তু বাংলালিংক সিমের এমবি চেক করতে পারবেন। তো এর জন্য এখানে আপনারা যে কোডটি ডায়াল করবেন সেটি হলো *5000*500#। তো এই যে দেখতে পাচ্ছেন *5000*500#, এই কোডটি তুলে আপনারা কী করবেন, আপনাদের ফোনের যে বাংলালিংক সিম রয়েছে সেই সিমটা সিলেক্ট করে আপনারা ডায়াল করে দেবেন। নতুন পুরনো যে সিমেই হোক আপনারা ডায়াল করে দেবেন। ডায়াল করে দেওয়ার পর আপনার বাংলালিংক সিমে কত এমবি রয়েছে এবং তার মেয়াদ কতদিন, এটা কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। তো বর্তমানে আমার এখানে দেখতে পাচ্ছেন নো ডাটা প্যাক অ্যাক্টিভ। বর্তমানে আমার বাংলালিংক সিমে কোনো রকম এমবি না থাকার কারণে কিন্তু এরকম দেখাইতেছে। তো আপনার বাংলালিংক সিমে কত এমবি রয়েছে, সেই এমবির মেয়াদ কতদিন থাকবে, সব কিছু কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। সো বন্ধুরা, এভাবে কিন্তু আপনারা খুব সহজেই বাংলালিংক সিমের এমবি চেক করতে পারবেন এই কোডটি ডায়াল করার মাধ্যমে। তো আশা করি ভিডিওটা আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। উপকারে এসে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।